নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট একটা update নিয়ে, 26,000 শিক্ষকের চাকরি বাতিলের একটা update নিয়ে। পুনরায় যোগ্যতা নির্ধারণে পরীক্ষা বসার যোগ্য কারা জানতে ফের আদালতে যেতে পারে এসএসসি। কারা যোগ্য? যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে ঠিক কারা পুনরায় যোগ্যতা নির্ধারণ পরীক্ষায় বসার যোগ্য সেটা আগে স্পষ্ট করতে চায় এসএসসি কর্তৃপক্ষ। এর জন্য তাদের পক্ষ থেকে আইনজীবীদের সঙ্গে কথা বলা হচ্ছে এবং প্রয়োজনে এই বিষয়টি স্পষ্ট করতে তারা ফের একবার Suprim court এ মামলা রুজু করতে পারে বলে দাবি সূত্রের। এসএসসি তৈরি করা 2016 সালের প্যানেলে প্রায় সম্পূর্ণ বাতিল করে দিয়েছে Suprim court, যার জেরে প্রায় 26,000 কর্মরত শিক্ষক শিক্ষাকর্মী নিজেদের চাকরি হারাতে হয়েছে। কিন্তু একই সঙ্গে শীর্ষ আদালত জানিয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতির ফলে যাদের চাকরি গেল তাদের মধ্যে অধিকাংশই ফের তাদের চাকরি ফেরত পাবেন, কিন্তু এর জন্য আরও একবার নিজেদের যোগ্যতার প্রমাণ দিতে হবে। এর জন্য আগামী 3 মাসের মধ্যে এসএসসি কর্তৃপক্ষকে শুধুমাত্র এই চাকরিহারাদের জন্য পুনরায় গোটা নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। আর এই প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্নের জবাব পেতে ফের একবার আদালতের দ্বারস্থ হতে পারে এসএসসি কর্তৃপক্ষ। তবে সেটা এখনই নিশ্চিত নয়। আগেই সংবাদ মাধ্যমের হাতে তথ্য এসেছিল যে Suprim court এর নির্দেশ অনুসারে ঠিক কারা এইভাবে পুনরায় নিজেদের যোগ্যতা প্রমাণের পরীক্ষায় বসতে পারবেন সেটা এসএসসি কর্তৃপক্ষের কাছে পুরোপুরি স্পষ্ট নয়। শুক্রবার মানে গতকাল এসএসসির পক্ষ থেকে চেয়ারম্যান নিজে একটি সাংবাদিক সম্মেলন করেন। তাতে তিনি নিজেও জানান পুনরায় কাদের পরীক্ষা দিতে হবে তা নিয়ে কিছু দ্বন্দ্ব রয়েছে। এই বিষয়টা স্পষ্ট করতে এই সপ্তাহে তারা আইনজীবীদের পরামর্শ নেবেন। তাতে যদি পুরোটা স্পষ্ট হয় তাহলে ভালো, অন্যথায় তারা ফের একবার আদালতের দ্বারস্থ হতে পারেন। তবে তারা আদালতে যাবেনই এমন কোনো নিশ্চয়তা দেয়নি এসএসসির চেয়ারম্যান। প্রসঙ্গত, বৃহস্পতিবার শীর্ষ আদালত যে রায় ঘোষণা করেছে সেই রায়ের প্রতিলিপি হাতে নিয়েই পরবর্তীতে নবান্নে সাংবাদিক বৈঠক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তাকে রায়ের কনক্লুশন বা সমাধান পর্বের 49 এবং 50 নম্বর অনুচ্ছেদ উল্লেখ করতে দেখা গেছিল। চাকরিহারাদের পুনরায় যোগ্যতা নির্ধারণের পরীক্ষায় বসার অবকাশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, শীর্ষ আদালতের নির্দেশ মেনে আগামী 3 মাসের মধ্যে এই প্রক্রিয়া সারা হবে। যদিও এই কাজ করবে এসএসসি এবং তারা স্বশাসিত একটি সংস্থা, সরকার তাদের কাজে হস্তক্ষেপ করবে না। তবে সরকার অবস্থান তাদের কাছে স্পষ্ট করে দেওয়া হবে। এক্ষেত্রে আদালতের রায়ের প্রতিলিপি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছিলেন, পুনরায় যোগ্যতা নির্ধারণের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে চাকরিহারাদের বয়সের ঊর্ধ্বসীমা সহ নানাবিধ ছাড় ও সুবিধা দেওয়া হবে। সূত্রের দাবি, এই বিশেষ ছাড় ও সুবিধা দেওয়ার বিষয়টি স্পষ্ট না এসএসসির কাছে। যাদের চাকরি গেছে তাদের মধ্যে ঠিক কারা পুনরায় যোগ্যতা নির্ধারণের পরীক্ষা বসার যোগ্য সেটা আগে স্পষ্ট করতে চায় এসএসসি কর্তৃপক্ষ। এর জন্য তাদের পক্ষ থেকে আইনজীবীদের সঙ্গে কথা বলা হচ্ছে এবং প্রয়োজনে এই বিষয়টি স্পষ্ট করে করতে তারা ফের একবার সুপ্রিম কোর্টে মামলা রুজু করতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র মারফত দাবি। একই সঙ্গে এও জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অত্যন্ত দ্রুততার সঙ্গে পুনরায় যোগ্যতা নির্ধারণের প্রক্রিয়া শেষ করতে চাইছে এসএসসি। এক্ষেত্রে লিখিত পরীক্ষা থেকে শুরু করে ইন্টারভিউ সবকটি পর্যায়ে রাখা হচ্ছে। অর্থাৎ আচ্ছা, এখানে রিক্রুট মানে এখানে পরীক্ষা দিতে কি সবাই পারবে? একদমই না, সবাই না। সেই সময়তে যারা ফর্ম ফিল আপ করেছিল তারাই আবার পারবে, যতটুকু update. সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।